খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, শুধু বাংলা নয়, এবার অন্য রাজ্যেও BLO-দের মৃত্যুর অভিযোগ। এই অভিযোগ উঠল কাজের অত্যাধিক চাপ ও কড়া ডেডলাইনের জন্য। হ্যাঁ দর্শক, ঠিক শুনছেন, মধ্য প্রদেশে 24 ঘণ্টার ব্যবধানে পরপর দুজন স্কুল শিক্ষকের মৃত্যুতে সরগোল পড়ে গিয়েছে সেখানে। এরা দুজনেই বুথ লেভেল অফিসার হিসাবে স্যারের কাজ করছিলেন। মধ্য প্রদেশের রায়সেন জেলার বাসিন্দা রমাকান্ত পান্ডে, তিনি মনির এলাকার BLO হিসেবে কাজ করছিলেন। মাফ করবেন, ওটা মান্ডিদ্বীপ হবে। তিনি মান্ডিদ্বীপ এলাকার BLO হিসেবে কাজ করছিলেন। পরিবারের অভিযোগ, কাজের অত্যন্ত চাপ, এর জন্য ভীষণভাবে মানসিক চাপে ছিলেন তিনি। প্রতি রাতে দীর্ঘক্ষণ জেগে থেকে স্যারের কাজ শেষ করার চেষ্টা করছিলেন তিনি। ডেডলাইন চলে আসায় গত 4 মাসে রমাকান্ত এক ফোঁটাও ঘুমননি বলেই দাবি তার স্ত্রী রেখা পান্ডে। তিনি জানিয়েছেন, স্যার নিয়ে ক্রমাগত ফোন আসতো। রমাকান্তবাবু ভয় পাচ্ছিলেন যে স্যারের কাজ সময় মতো শেষ করতে না পারলে তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। গত বৃহস্পতিবার রাতে একটি অনলাইন মিটিং চলাকালীন সংজ্ঞা হারান রমাকান্ত। এরপর তিনি আর উঠতে পারেননি। এই ঘটনার 24 ঘন্টা পরই মধ্য প্রদেশের দামোহ জেলার সীতারাম গোন্দ, 50 বছর, তার মৃত্যু হয়। জেলা শাসকের অফিস থেকে অসুস্থতার কারণে ওই BLO-র মৃত্যু হয়েছে বলে জানানো হলেও পরিবার ও সহকর্মীরা দাবি করেছেন, কাজের অত্যাধিক চাপ ও সাসপেন্ড হওয়ার ভয় আতঙ্কে তার প্রাণ গিয়েছে। জানা গিয়েছে, রজরা ও কুরাকুরান গ্রামের স্যারের দায়িত্বে ছিলেন সীতারাম। বৃহস্পতিবার এনুমারেশন ফর্ম ফিল আপ করতে গিয়েই তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে জব্বলপুরের হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার রাতে তার মৃত্যু হয়। সহকর্মীদের দাবি, 1300 ভোটারের তথ্য সংগ্রহ করে আপলোড করতে হতো তাকে, কিন্তু নামমাত্র কাজ হয়েছিল। এই নিয়ে প্রচণ্ড মানসিক চাপে ছিলেন তিনি। প্রসঙ্গত, এর আগে মধ্য প্রদেশের আরেক শিক্ষক ভুবন সিং চৌহান, যিনি BLO-র কাজ করছিলেন, তিনিও আচমকা অসুস্থ হয়ে মারা যান। মৃত্যুর দিন কয়েক আগে তাকে কর্তব্যে গাফিলতির জন্য সাসপেন্ড করা হয়েছিল। পরিবারের দাবি, স্যারের কাজের চাপেই তার মৃত্যু হয়েছে। পশ্চিমবঙ্গে স্যারের আতঙ্কে একাধিক মানুষের আত্মহননের খবর আসছে বা হয়ে চলেছে। সম্প্রতি রাজ্যে 3 BLO-র মৃত্যু নিয়েও সরগোল পড়েছে। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে নিয়ে চিঠিও লিখেছেন নির্বাচন কমিশনকে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।